নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতির বক্রগতি। আপনারা জানেন প্রত্যেকটি গ্রহের, বিশেষ করে চন্দ্র এবং রবি বাদ দিয়ে আমরা বিভিন্ন রকম গতি সাধারণত দেখি, বক্রগতি তার মধ্যে অন্যতম। চন্দ্র রবির ক্ষেত্রেও আমরা বিভিন্ন গতি দেখি, তবে সাধারণত বক্রগতি আমরা চন্দ্র রবির ক্ষেত্রে দেখি না। আবার আমরা যদি পরোক্ষভাবে বলি যে রাহু কেতুর ক্ষেত্রে কিন্তু তাদের সবসময়ই বক্রগতি চলে। এখন প্রশ্ন হলো, দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন, রেট্রোগ্রেডেশনে যাচ্ছেন, তার ইম্প্যাক্ট কি হতে চলেছে? আলোচনা করব রাশি হিসেবে আজকে বৃশ্চিক নিয়ে। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের তিন নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, তিন নক্ষত্র নিয়ে আমরা খুব স্পেসিফিকভাবে আলোচনা করার একটা চেষ্টা করব, অন্তত চেষ্টা করব আলোচনা করার। প্রথমেই বলি যে গ্রহদের গতির মধ্যে বক্রগতি কিন্তু অন্যতম। শীঘ্রতর গতি, শীঘ্র গতি, মন্দতর গতি, মন্দগতি, সমগতি, এগুলো যেমন গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে বক্রগতি আরও বেশি গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে বৃহস্পতি আপনাদের সমসপ্তমে আছেন বর্তমানে বৃষ রাশিতে। তিনি নাইন্থ অক্টোবর বক্রগতিতে যাবে। কতদিনের জন্য যাবে? প্রায় একশো কুড়ি দিন। সাধারণত বৃহস্পতির চার মাসের বক্রগতি থাকে। চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত এই কন্টিনিউয়েশন থাকে, চার মাসের একটু কম। এই সময়ে বৃহস্পতি আপনার সপ্তমেই থাকবে, কিন্তু প্রথমে থাকবে আপনার রাশি অধিপতির নক্ষত্রে, মানে মৃগশিরাতে। কদিন থাকবে? মৃগশিরাতে তার অবস্থান চলবে ঠিক নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। তারপরে আপনার নবম পতি, মানে আপনার ভাগ্যপতির নক্ষত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকবে। কোথায় থাকবে? সপ্তমে, যে বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি, আপনার পঞ্চম পতি। সিগনিফিকেশন অনুসারে আমি মনে করি প্রত্যেকটি রাশি কেউ লাভবান হবেন, কেউ ক্ষতিগ্রস্ত হবেন, এই সঞ্চারে স্বাভাবিক। কর্কটের ক্ষেত্রে আমরা যথেষ্ট লাভ দেখেছি, বৃশ্চিকের ক্ষেত্রেও আমরা লাভের পরিমাণটাই বেশি দেখব। আপনি যদি বলেন কি কি লাভ হবে, এবার সেটা নিয়ে আলোচনা করি। বৃশ্চিকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্স, অর্থনৈতিক ক্ষেত্রের কোনো না কোনো প্রতিবন্ধকতা বৃশ্চিকের অনেকেরই বর্তমানে রয়েছে। হয়তো আপনি লাখ টাকা ইনকাম করেন মাসে, কিন্তু তারপরেও একটা প্রতিবন্ধকতা রয়েছে। কারোর ক্ষেত্রে ইএমআই, কারোর ক্ষেত্রে লোন নেওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যেন সেই গলার কাটার মতো আপনার গলাতে বিদ্ধ রয়েছে বর্তমানে। আমি মনে করি বৃশ্চিকের অর্থনৈতিক ডেভেলপমেন্ট এই সঞ্চার করাবে। কেন করাবে তারও একটা কারণ আছে, কারণটাও তাহলে শেয়ার করি। দেখুন, মৃগশিরা নক্ষত্রের প্রতীক হলো হরিণ।
এই নক্ষত্রের দেবতা হলেন চন্দ্র। এই নক্ষত্রকে যদি আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আপনি লক্ষ্য করবেন এই নক্ষত্র অন্বেষণকে রিপ্রেজেন্ট করে, পথ প্রদর্শনকে রিপ্রেজেন্ট করে। তার মানে আমরা অর্থনৈতিক বিষয়, দ্বিতীয় পতি ধনপতি সে এই নক্ষত্রটিতে রয়েছে, তার মানে অর্থনৈতিক বিষয়ে পথ প্রদর্শন হবে। কোন পথ প্রদর্শন, কোন সমস্যার পথ প্রদর্শন? রেট্রোগ্রেড প্ল্যানেট, তার মানে পেন্ডিং কোনো বিষয় থাকতে পারে। হাই পসিবিলিটিস রয়েছে যে বৃশ্চিকের যে সমস্ত পেন্ডিং অর্থনৈতিক ডিস্টারবেন্স রয়েছে, পেন্ডিং আটকে থাকা টাকা রয়েছে, যে আপনি একটা ক্লেম করেছিলেন সেটা পাচ্ছেন না, আপনি একটা কিছু বিক্রি করবেন সেটা পাচ্ছেন না, এই বিষয়বস্তুগুলোতে ধনাত্মকতা বাড়বে প্রথমত। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো পরিবার বৃদ্ধির ক্ষেত্রে যে জটিলতা রয়েছে, অনেকের বৃশ্চিক রাশির লটস অফ পিপল তারা সন্তান সমস্যায় ভুগছেন, আমি স্পেসিফিকভাবে বলছি। তাদের মেন প্রবলেমটা হচ্ছে বেবি। বহু চেষ্টা করেছেন, আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে ট্রাই করেছেন, অনেকের ক্ষেত্রে সাকসেসফুল হয়েছেন, হ্যাঁ এটা ঠিক, অনেকে হতে পারেননি। আমি মনে করি এই ক্ষেত্রে সন্তানকারক গ্রহের বক্রগতিতে যাওয়া দুটো বিষয়কে মিন করে, আইদার নেগেটিভ অথবা পজিটিভ। নেগেটিভ হলে বেশ নেগেটিভ, পজিটিভ হলে বেশ পজিটিভ। নেগেটিভের মধ্যেই রয়েছে, আর নেগেটিভ হওয়ার কোনো জায়গা নেই। বার্থ চার্ট যদি টু ফাইভ ইলেভেনকে কানেক্ট করে, মায়ের যদি কৃপা হয়, আদ্যামা যদি কৃপা করে, পজিটিভিটি বাড়বে। সন্তান রিলেটেড বিষয়ে সুসংবাদ আসতে পারে। আমি আগ্রহ করব সন্তান রিলেটেড বিষয়ে যদি কোনো মেডিকেল প্রসেস আপনি স্টার্ট করেন, চার মাসের মধ্যে করুন। আরও স্পেসিফিক বলছি, আঠাশে নভেম্বরের পরে করুন। চন্দ্রের নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে দিন বৃহস্পতিকে। কেন রোহিণী বললাম? অন্বেষণ আলাদা বিষয়, সৃষ্টি আলাদা বিষয়। সৃষ্টিকর্তাকে ব্রহ্মা। পৌরাণিক বিষয়বস্তুকে যদি আমরা অনুসরণ করি তাহলে ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা, তিনি রোহিণী নক্ষত্রের দেবতা। এই কারণে রোহিণী, রোহন, সৃষ্টি ইত্যাদি বিষয়ের কানেকশন। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে যখনই বৃহস্পতি সন্তানকারক গ্রহ থাকবেন, সৃষ্টির সম্ভাবনা বাড়বে। যাদের বেবি রিলেটেড প্রবলেম, বিভিন্ন রকম মেডিকেল ইস্যুস থাক না, আপনার পিসিওএস, পিসিও, ডিসিস ইত্যাদি সমস্যা, মেডিকেল চেক আপ যেভাবে করছেন সেভাবে তো অবশ্যই করবেন, তবে নিজের উপর বিশ্বাস রাখুন, মায়ের উপর বিশ্বাস রাখুন এবং অবশ্যই আঠাশে নভেম্বরের পরে যদি সম্ভব হয়, যদি মেডিকেল কন্ডিশন তেমন থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেশন দেব ফলো করার জন্য। এর পরের বিষয় যেটি আছে সেটা রিলেশনশিপ। পরপর আমি বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। অ্যাকচুয়ালি এই সিগনিফিকেশানে যে বিষয়গুলো উঠে আসে, রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু আমি আশাবাদী, বিয়ের হওয়া নিয়েও আশাবাদী। রিলেশনশিপ, রিলেশনশিপ থেকে বিয়ে, এর আগে হয়তো দেখাশোনা হয়েছিল, বিয়ে হয়নি, বাধা রয়েছে, থেমে রয়েছে।
এই ধরনের ম্যাটারে একটা গ্রোথ হওয়ার পসিবিলিটিস রয়েছে। অর্থাৎ কোথাও যেন গিয়ে থেমে থাকা সমস্যাগুলো, বিবাহ সংক্রান্ত বিষয়ে যে জটিলতা এসেছে বিগত দিনে, যেখানে আপনি চেষ্টা করছিলেন যে ওখানে বিয়েটা হোক কিন্তু কোনো একটা কারণবশত হয়নি, ঠিক আছে, পার্ট অফ লাইফ, হতেই পারে। পজিটিভিটি বাড়বে, ইভেন লাভ ম্যারেজের ক্ষেত্রে পসিবিলিটিস বাড়বে। বিবাহিত জীবনে যাদের সমস্যা আছে তাদের কি হবে? দেখুন, যাদের সমস্যা নেই বর্তমানে যেমন আছে তেমনই থাকবে, কিন্তু যাদের সমস্যা আছে কিছুটা বেটার হতে পারে। আমি পূর্ণাঙ্গ এখানে আশাবাদী নই। হ্যাঁ, কিছুটা বেটার হওয়ার সময়কাল আমি আপনার সাথে শেয়ার করতে পারি, সেটা আঠাশে নভেম্বরের পরে। আঠাশে নভেম্বরের পরে কিছুটা পজিটিভিটির মাত্রা দেখছি। প্রশ্ন হলো বিজনেস, তারপরে তো প্রফেশন ইত্যাদি ইত্যাদি বিষয় আলোচনা করব। স্বাস্থ্য নিয়ে বিশেষ আলোচনার প্রয়োজনীয়তা রয়েছে এবং অবশ্যই চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে। বিজনেসের ক্ষেত্রে আমরা গ্রোথ দেখতে পাবো। নক্ষত্র যে নক্ষত্রই হোক বৃষরাশির আপনার সর্বাধিক বিজনেসের ডেভেলপমেন্ট আমরা কিন্তু পেতে চলেছি আঠাশে নভেম্বরের পর থেকে। আঠাশে নভেম্বরের পর থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত সময়কাল সর্বাধিক বিজনেস ডেভেলপমেন্ট হবে। আপনার গ্রোথ দেখবেন এই সময় যথেষ্ট বাড়বে। Enhancement in life that you may get, you will get, আপনি পাবেন। বিজনেস রিলেটেড বিষয়ে সাকসেস রেট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যথেষ্ট গ্রোথ বাড়বে বলে মনে হচ্ছে এই সময়ে। যারা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় বিজনেস করছেন, প্রচুর দেনা, তাও সংসার চালাতে হবে, এগিয়ে যেতে হবে, ধনাত্মকতা বাড়বে। যে বিজনেসই আপনার হোক না কেন, আপনি লাইফ প্রোডাক্টের ব্যবসা করতে পারেন, আপনি বৃক্ষ সংক্রান্ত ব্যবসা করতে পারেন, আপনি যুক্ত রয়েছেন হয়তো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে, আপনি হয়তো মৎস্য যে কোনো ধরনের খাদ্যদ্রব্যাদির ব্যবসায় রয়েছেন, কাঁচামালের ব্যবসায় রয়েছেন, প্রাণীর ব্যবসায় রয়েছেন, সেটা হতে পারে যেগুলো হয় সাধারণত পজিটিভিটি আছে। তবে মাথায় রাখতে হবে যারা মাছের ভেড়িতে কাজ করে, খুব ভালোভাবে বুঝুন, পার্টনারশিপে রয়েছেন যারা, পার্টনার কিন্তু ঠকাতে পারে, এই একটা জায়গা ভালো নয়। দ্বিতীয়, নতুন করে লগ্নির ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। তৃতীয়, ব্যবসা করতেন হঠাৎ করে রাগ হলো, অশান্তি হলো, সব কিছু ভাগাভাগি করে নেব, করা যাবে না, স্ট্রিক্টলি বারণ করলাম, করা যাবে না। বৃশ্চিকের বৃশ্চিকের পড়াশোনার ক্ষেত্রে যে সমস্যাটা আছে, টাইম লাগবে এটা সমাধান হতে। এই সঞ্চার ডিরেক্টলি পড়াশোনার ক্ষেত্রে খুব বেশি প্রভাব বিস্তার করবে না। হ্যাঁ, হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা রিসার্চ করছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন যারা, তাদের ক্ষেত্রে এই সঞ্চার এডুকেশনেও হেল্প করবে। তবে প্রাইমারি এডুকেশন, প্রাথমিক এডুকেশন, গ্র্যাজুয়েশন লেভেলের এডুকেশনের ক্ষেত্রে এই সঞ্চার বিশেষ ফলপ্রসূ হবে না। এই সঞ্চারের প্রভূত ইম্প্যাক্ট থাকবে ক্রিয়েটিভ লাইনের ক্ষেত্রে, রিসার্চ রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব যারা নতুন কোনো কোর্স করছেন, সেটা চাকরি করতে করতে বা ব্যবসা করতে করতে, অর্থাৎ ডিস্ট্যান্স লার্নিং মোডের মাধ্যমে যারা শিক্ষা অর্জনের চেষ্টা করছেন তাদের জন্য এই সময় আদর্শ বলে আমি মনে করছি। তাদের জন্য এই সময় ডেফিনেটলি পজিটিভ বা ধনাত্মক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেই কারেন্ট সিচুয়েশনে রয়েছেন, তাদের একটা হিউজ প্রবলেম হচ্ছে কনসেন্ট্রেট করতে গিয়ে, কারণ হেলথের কমপ্লিকেশন রয়েছে। এই জায়গাটা, এই সঞ্চারে কিছু ভালো ডক্টর, কিছু ভালো চেক আপ, ট্রিটমেন্টের সন্ধান আপনাকে দেবে। আঠাশে নভেম্বরের মধ্যে হয়তো ভালো সন্ধান পাবেন, আঠাশে নভেম্বরের পরে হয়তো ট্রিটমেন্ট করার চেষ্টা করতে পারেন। So we will get a better result from that perspective. লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা একটু হাই পজিশন হোল্ড করেন, অনেকেই আছেন চাকরি রিলেটেড ম্যাটারে। চাকরি বলছে এই কারণে, কারণ আঠাশে নভেম্বর পর্যন্ত আপনার ষষ্ঠপতি নক্ষত্রে দেবগুরু বৃহস্পতিকে আমরা পাব। চাকরি রিলেটেড কিছু পরিবর্তন করাতে, পজিশন পরিবর্তন, শত্রু আছে কিছু, সেখান থেকে কিছুটা পরিবর্তন হওয়া, বা আপনার প্রজেক্ট চেঞ্জের মতো অবস্থা তৈরি হওয়া, এগুলো হতে পারে। এমনিতেও একটা সমস্যা তো চলছে, এটা তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই যে একটা প্রফেশনাল প্রবলেম আপনাকে কারেন্টলি কিন্তু ফেস করতে হচ্ছে। আমি যদি খুব ভুল না হই, if I am not very wrong, সেটা কিন্তু কিছুটা মিটবে। তবে যারা দূরের থেকে কাছে আসতে চাইছেন এই ভুলটা করবেন না। বার্থ চার্টের যদি পারমিশন থাকে সেক্ষেত্রে তাও ভাবা যেতে পারে, বাট বৃশ্চিকের এই মুহূর্তে একদমই কাছে আসার পরামর্শ আমি দেব না। হ্যাঁ, ফ্যামিলি আমাদের লাইফের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। পরিবার রয়েছেন কলকাতায়, আপনি রয়েছেন ব্যাঙ্গালোর বা দূরে, এটা কষ্টের, এটা অবশ্যই কষ্টের, আপনার ক্ষেত্রেও কষ্টের, আমার ক্ষেত্রে হলেও কষ্টের হতো। কিন্তু বুঝতে হবে যে আমার তাতে আলটিমেট লাভটা কী হবে। আপনি যেখানে চলে আসবেন আপনার প্রফেশন ঠিক থাকবে তো, সেটা তো সবার আগে। তাই আমি বলবো যে কোনো ধরনের স্থান পরিবর্তনের আগে একটু ভাবনা চিন্তা করুন, বার্থ চার্টের প্রপার অ্যানালাইসিস করান, তারপরে ডিসিশন নিন, আমাদের অনেক হেল্প করবে। চলুন আমরা নক্ষত্রভিত্তিক একটু আলোচনা করি। প্রথম নক্ষত্র হচ্ছে বিশাখা। পলিটিক্স বিশাখার মিডিওকর, অফিস পলিটিক্সে বিশাখা একটু পিছিয়ে থাকতে পারে। দু এক ক্ষেত্রে মন খারাপ হবে, বন্ধুবান্ধবের অভাব হতে পারে, তবে স্বাস্থ্য উন্নতির ঢের সম্ভাবনা রয়েছে বিশাখা। বিশাখার ক্ষেত্রে যারা কবি সাহিত্যিক রয়েছেন, লেখা লেখি করেন যারা, ক্রিয়েটিভ লাইনে আছেন যারা, মূলত রাইটার, তাদের ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের ডেভেলপমেন্ট এডুকেশনাল ক্ষেত্রে বিশাখার হবে। তবে বিশাখার বিয়ে নিয়ে একটা প্রবলেম রয়েছে, সেটা সলভ হতে পারে। এবং স্পেশালি দামি কিছু হারিয়ে যাওয়ার পর থেকে বিশাখার মন মেজাজটা ঠিক ভালো থাকে না, বা দামি মানুষ হারিয়ে যাওয়ার পর থেকে বেটার টু সে বিশাখার অনেক রকমের মানসিক চাপ আসে। এই জায়গাগুলো কিন্তু ঠিক হতে পারে। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নতুন কোনো শোরুমের কথা ভাবছেন, একটু বেটার বেটার ভাবে বিশাখা সবসময়, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট রয়েছে। তবে বাস্তু সঠিক দেখেই বাড়ি করা উচিত, নতুন প্রপার্টি নেওয়া উচিত বিশাখার ক্ষেত্রে। নক্ষত্র যদি অনুরাধা আপনার হয়ে থাকে, আমি মনে করি অনুরাধার ওভারঅল কন্ডিশন মিডিওকর, একটু ফাইন্যান্স বেটার হতে পারে, একটু পজিটিভিটি বাড়বে আপনার প্রপার্টি রিলেটেড ম্যাটারে। যে যে ধরনের ব্লেমিং আপনি পেয়েছেন বিগত দিনে, সেই ব্লেমিং থেকে বেরিয়ে আসার অবকাশ রয়েছে। নক্ষত্র অনুরাধার ক্ষেত্রে আমরা স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাই। নক্ষত্র অনুরাধার ক্ষেত্রে দূরের কোনো বন্ধুর সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট দেখতে পাই। পুরনো বন্ধু সম্পর্ক ছিল আগে, হয়তো ভালো রিলেশনশিপ ছিল, এখন নেই। ওয়েল, এই ধরনের বিষয়ে পজিটিভিটি দেখতে পাই। আশা করে বসে আছেন সিলেকশন হবে যদি প্যানেল সত্যিই পাবলিশ হয় আঠাশে নভেম্বরের পর, পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের এন্ট্রান্স এডুকেশন রিলেটেড অনুরাধার ক্রাক করার সম্ভাবনাটা বেশি। অনুরাধার মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ হবে, নিজের ব্যথা বেদনার সমস্যা যাদের আছে ইমপ্রুভমেন্ট রয়েছে। নক্ষত্র জ্যেষ্ঠার ক্ষেত্রে সন্তানের সমস্যা কিছুটা মিটতে পারে, মানসিক চাপটা অনেকটাই কমবে। এত দীর্ঘদিনের প্রবলেম, অনেক পরে বিয়ের জায়গাটা ঠিক হলো, তারপরে দেখলেন সন্তানের জায়গাটা ডিস্টার্ব, মেন্টাল প্রেশার প্রচুর, একটু সময় দিলে বিষয়টা ঠিক হবে। সব কিছুতে অত অধৈর্য পড়বেন না, টাইম নিয়ে টাইম নিয়ে চলুন, বেটার হবে, হবে না কেন? আমরা দেখতে পারবো নক্ষত্র জ্যেষ্ঠার ক্ষেত্রে তাদের সিচুয়েশন ইমপ্রুভমেন্ট করবে। এডুকেশনাল সেক্টর, I T sector, যে কোনো ধরনের কর্মজীবনের ক্ষেত্রে গ্রোথ রয়েছে। গভর্নমেন্ট সেক্টর ইভেন জ্যেষ্ঠার বেটার যাবে। অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার যাদের রয়েছে একটু বেটার যাওয়ার অবকাশ রয়েছে। পলিটিক্স ওকে ওকে টাইপ। দেখুন, আজকের অনুষ্ঠানটি বৃহস্পতির সঞ্চার নিয়েছিল, মূলত আলোচনা করলাম বক্রগতি নিয়ে এবং দুটি নক্ষত্রে তার অবস্থান নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো আপনার মন্তব্য অবশ্যই গ্রহণযোগ্য। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।